আর ভুল বান্ধি থাকতে পারে কিন্তু মানুষের যে ভালোবাসা মানুষের যে আদর মানুষের যে মানুষের যে আবেগ সেই আবেগকে আমি কখনো বলতে পারবো না তারা মনে করেন যে আগামী দিনে বাংলাদেশে যার দাঁড়ি সবকিছু করতে পারবে এবং তারা মনে করেন এই বাংলাদেশের এবং কবিল্লা পাশ তারা যদি মনে করেন যে মাদক মুক্ত করতে হলে বাংলার বিকল্প নেই তারা মনে করেন সাদাবাজের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলেন দাড়ি পাল্লার বিকল্প নেই তারা মনে করেন আগামীদের উন্নয়নের জন্য দাড়ি পাল্লার বিকল্প নেই এই ভালোবাসা আবেগ এই যে আপনাদের এই ভালোবাসা আপনারা যখন আমাদেরকে উৎসাহ উদ্দীপনা করেন আমি মনে করি যে এরা আল্লাহর পক্ষ থেকে এই বাংলাদেশ আমাদের ইসলামের জন্য আল্লাহর বোলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন আজকে আপনারা দেখছেন ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ ল্যান্ড অফ ডিপ ডিপ্লোমেসি একটা পরিসংখ্যান দিয়েছে সেখানে আমাদের বিএনপি দিয়েছে চৌত্রিশ দশমিক সাত জামাত দিয়েছে তেত্রিশ দশমিক সাত আমি মনে করি এই ভালোবাসার কারণে মানুষের বাবার কারণে আল্লাহ রাবুল আলামিন এই রেজাল্ট আমাদেরকে দিয়েছেন ইনশাআল্লাহ তারা তাদের এই আবেগ অনুভূতি এবং অন্যান্য রাখছে সতেরো পার্সেন্ট আমরা যদি এইভাবে নিজেদেরকে আগামী দিনে নিজেকে রক্ত জরে এবং দিনের আমাদের সজীবন আমাদের জবন এবং সকল কিছু একমাত্র আগামী দিনের জন্য আমরা আমরা আল্লাহর রাস্তে কোরবানি করতে পারি তাহলে ইনশাল্লাহ আল্লাহ রাবুল আলমিন আমাদের এই শহীদের রক্ত বিধা যাবে না ইনশাল্লাহ আমরা আগামী দিনে কুমিল্লা পাশে এক একজন একটা উসমান হাদি হতে চাই আপনাকে রাজা আসর থাকবে আমরা এক একজন ওসমান হাদি হয়ে আমরা দুনিয়া থেকে বিদায় নিতে চাই আমরা আগামী দিনে এক একজন শহীদের রক্তের মত আমরা আমরা আমাদের এই জীবনে বিদে ভালো রেখে আমরা আগামী দিনে এই বিজয়কে আমরা ঘরে ফিরে নিয়ে আসব এবং আপনাদের সার্বিক সহযোগিতা এবং আমি মনে করি যে আজকে আমাদের এখন এত বেশি সিরিয়াস আমাদের সমান সদ্রীর সভাপতি বলছেন যে এখন আমাদের কোনো কিছুই ক্যালকুলেশন করা যাবে না সকল বিষয় এখন এক নরমাল মতো আমাদের পাগল পাড়ার মতো হোমাদের মতো আমাদের কুমিল্লা পাশে জাঁপিয়ে পড়তে হবে আমরা কি রাজি আসে নিল্লা হয়ে থাকবে আমাদের সবাইকে আগামী দিনে এই জাঁপিয়ে পড়ে। আমরা আগামী দিনে উন্নয়নে বাংলাদেশের জন্য একটি মডেল উপস্থাপন করতে চাই আপনারা সেভাবে আগামী দিনে আমাদের এই রক্ত আমাদের সকল কিছুকে সামনে নিয়ে আমাদের এই কেন্দ্রকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা আমাদের এক এক জন ইন্নাল্লাহ হাইবুল্লাজিনা ইউকাতিলুনা ফি সাবিলি সাফফান কাআন্নাহুম বুনিয়ান ভূমিকা রাখব আমরা আমাদের এই বুনিয়ান ও মতো ভূমিকা রাখার জন্য আজকে তরুণ প্রজন্ম যেভাবে জেগে গেছে আজকে আর বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যেভাবে জেগে গেছে ইনশাল্লাহ আগামী দিনের বিজয় দাঁড়িপাল্লার বিজয় ইনশাল্লাহ আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ কুমিল্লা পাস জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কুমিল্লা অবস্থানরত বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসীদের নিয়ে আজকের এই ঐতিহাসিক মত বিনিময় সভার সম্মানিত মাননীয় সভাপতি কুমিল্লা রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ আমাদের সকলের শ্রদ্ধাবাজন জনাব দক্ষ আব্দুল হান্নান আজকের এই মহতি অনুষ্ঠানের সম্মানিত মাননীয় প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় কর্ম অন্যতম সদস্য কুমিল্লা মহানগরীর সম্মানিত সংগ্রামী আমির কুমিল্লা ছয় আসনের সম্মানিত জামাত মনোনীত এমপি প্রার্থী আমাদের শতভাজন প্রিয় অভিভাবক জনাব কাজীদ্দিন মোহাম্মদ আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন চব্বিশে গণ অভ্যুত্থানের অন্যতম সেনাপতি বাংলাদেশের হাজার হাজার ছাত্রের জনপ্রিয় নেতা সাবেক সদ্যবিদায়ী কেন্দ্রীয় সভাপতি আমার প্রিয় জনাব জাহিদুল ইসলাম আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত বিপি চট্টগ্রামের হাজার হাজার ছাত্রের জনপ্রিয় নির্বাচিত বিপি জনাব ইব্রাহিম রনি আজকের ইমতি অনুষ্ঠানে উপস্থিত আছেন কুমিল্লা নোয়াখালী অঞ্চলের সম্মানিত অন্যতম টিম সদস্য কুমিল্লা জেলা দক্ষিণের সাবেক সংগ্রামী আমির বীর মুক্তিযোদ্ধা আমাদের সদ্যাভাজন জনাব আব্দুল সত্তার উপস্থিত আছেন আমাদের কুমিল্লা মহা জেলা উত্তরের সম্মানিত সংগ্রামী আমির কেন্দ্রীয় মজলিশোরের অন্যতম সদস্য কুমিল্লা উত্তরের সম্মানিত প্রিয় অভিভাবক জনাব অধ্যাপক আবদুল মতিন উপস্থিত আছেন আমাদের সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত জিএস সাইদ বিন হাবিব এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি মোহাম্মদ আলী আমাদের কুমিল্লা মহানগর ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি হাসান আহমেদ কুমিল্লা উত্তর জেলার সম্মানিত সভাপতি সানাউল্লা রাসেল সহ আমাদের ছাত্রশিবিরের এবং বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত প্রাণপ্রিয় অন্যান্য অতিথিবৃন্দ সম্মানিত থানা আমির বিন্দু সম্মানিত প্রাণপ্রিয় আমাদের আজকের এই অনুষ্ঠানে যারা আমাদের কেন্দ্র করে আজকে আমরা কথা বলছি আমার কুমিল্লাস্থ আমার প্রিয় এবং বড় এবং ছোট ভাইয়েরা আমি সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি যে আপনাদের এই অক্লান্ত পরিশ্রমে আজকে কুমিল্লা পাঁচ মানুষের কাছে একটি জনপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী সেই সংগঠনের মানুষের আবেগে অনুভূতির একটি ভালোবাসার কেন্দ্রবিন্দু তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ আমি আজকে আমাদের সম্মানিত মেমা আমি কুমিল্লা পাঁচ আমি মনে করি আমাদের ভাগ্যবান যে আমাদের আমাদের সদ্যবিদেশ সাবেক কেন্দ্রীয় সভাপতিকে আমরা পেয়েছি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একজাক মেধাবী ছাত্র যারা ছাত্রদের প্রতিনিধিত্ব করছেন তাদেরকে আমরা পেয়েছি আমরা আমাদের আরেকজনকে আমরা পাবো আমাদের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যিনি শিল্পী ওবায়দুল্লাহ তারেক উনিও কিছুক্ষণের মাধ্যমে আমাদের মধ্যে আসবেন এবং আমাদের অসংখ্য আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে দূর দূরান্ত থেকে হাজির হয়েছেন এই জন্য আমি সবাইকে প্রথমে অন্তর অন্তস্থল থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি আমি বেশি কথা বলবো না আমি দু একটি কথা বলি আমি আমার কথা শেষ করে দিচ্ছি প্রথমত আমি যে বিষয়টি বলবো যে একজন কৃষক বছরের দুটি সময় খুবই পরিশ্রম করতে হয় প্রথম সময় হচ্ছে যে যখন সে ফসল বীজ বনে আর দ্বিতীয় সময় হচ্ছে যখন সে ফসল কাটে ফসল উঠায় সেই সময়টি আমাদের এই একজাক শহীদ নেতৃবৃন্দ তাদের রক্তে দিয়ে তারা বিনিয়োগ করা আমাদের মালানা মতিউর রহমান নিজামী আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সহ যে নেতৃবৃন্দ আজকে যে রক্ত দিয়ে আমাদের বীজ বপন করেছে সেই বীজের ফলাফল আজকে বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাতুলিয়া সর্ব জায়গায় একই নাম সব জায়গায় মানুষের গণশ্লোগানে পরিণত হয়েছে যে সব দেখেছি বারবার আবার দাঁড়ি পাল্লা আজকে আজকে আমাদের আমি মতো আমাদের ওবায়দুল্লাহ তারেক ভাই উপস্থিত হয়েছেন আমি আমাদের ওবায়দুল্লাহ তারেক ভাইকে অভিনন্দন জানাচ্ছি আমি যেই বিষয়টি বলতে চাচ্ছি যা আমাদের হাজার হাজার আমাদের জেল জুলুম নির্যাতন আমাদের কর্মীরা যেখানে সতেরো বছর ঘুমাইতে পারে নাই অনেকে জেলখানায় মানবতার জীবনযাপন করছিলেন অনেকে জেলে মৃত্যুবরণ করেছেন অনেকে শহীদ হয়েছেন সেই শহীদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশের মাটি উর্বর হয়েছে এই মাটি উর্বর আমি মনে করি আমাদের শহীদের রেখে যাওয়া কাজকে আগামী দিনে এই বাংলাদেশের জমিনে ইসলামের পতাকা কোরআনের আওয়াজকে কে করার জন্য শহীদ নেতৃবৃন্দ আমাদের দায়িত্ব দিয়েছেন এখন আমাদেরকে আগামী দিনে জন্য কুমিল্লা আরেকটি যুদ্ধের প্রস্তুতি নিতে হবে সেই যুদ্ধ হবে একটি বদরের যুদ্ধ সেই যুদ্ধ হবে অন্যায়ের বিরুদ্ধে সেই যুদ্ধ হবে দুর্নীতির বিরুদ্ধে সেই যুদ্ধ হবে চাঁদাবাজির বিরুদ্ধে সেই যুদ্ধ হবে কেন্দ্র দখলকারীর বিরুদ্ধে আজকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমাদেরকে হুমকি দমকি দিয়ে আমাদের লাভ নাই কারণ আমরা হুমকি দমকি খেয়ে জেল জুলুম খেটে আজকে অবস্থা আমরা এসেছি আর যারা হুমকি দেওয়ার সাহস করেন আমরা তাদেরকে বলতে চাই আমরা ভোট কেন্দ্রে কাপড়ের কাপড় পরে যাব আমরা বিজয় না হওয়া পর্যন্ত আমরা ভোট কেন্দ্র সারবো না ইনশাল্লাহ সেইভাবে আমাদেরকে আগামী দিনের এই বিজয়ের ন্যায় অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধে আমাদের আগামী দিনের সুন্দর সমাজ বিপ্লবের করার লক্ষ্যে আমাদেরকে সবাইকে আজকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আগামী বারো তারিখ পর্যন্ত আমরা যে যেখানে আসি না কেন আমরা চব্বিশটা ঘন্টায় আমরা আমাদের কুমিল্লা পাশের প্রত্যেকটা ঘরে পাড়ায় মোল্লায় হাট বাজার প্রত্যেকটা জায়গায় আমরা আমাদের মানুষের মন জয় করে আগামী দিনে বিজয় হবে ইনশাল্লাহ এই জন্য আপনাদেরকে আগামী দিনে সেইভাবে নিজেদেরকে ঘরে তোলেন আজকে আমি মাঠে ময়দানে যেভাবে ঘুরে আমি দেখছি আমি আমাদের কুমিল্লা পাশের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাই যে আজকে একটি দুই বছরের বাচ্চা যখন কথা বলে শিখেছে সে যখন আমাদেরকে দেখে বলে যে দাড়ি পাল্লা আসছে আজকে যখন আমরা চা দোকানে চা খেতে বসি যখন দোকানদাররা বলে যে ভাই আপনার চা খাওয়ার টাকা দেওয়া লাগবে না আমরা আপনার টাকা দিব আজকে যখন প্রবাসীরা যখন কথা বলেন তারা তাদের চোখের পানি ফেলে যেভাবে আমাদের জন্য ধোঁয়া করেন এবং তারা দেশে আসার জন্য যেভাবে হিরিক লেগেছে শুধু করার জন্য আমি প্রবাসী ধন্যবাদ জানাই আজকে আমাদের অসংখ্য মা বোনেরাম শুধু চোখের পানি করে নামাজ পড়ে তারা কান্না করেন অনেকে মানত করেন এবং তারা মনে করেন আমি যখন গরসের সকাল ছয়টায় অনেক সময় বের হই তখন এক প্রবাসী বয় বলেন যে আমার আম্মা বলছে আজকে আপনাদেরকে চা খাওয়ানোর জন্য আমরা তখন আর আবেগ অবলুত হয়ে আমি যখন এই পরিশ্রম করি তখন আমার আর পরিশ্রম মনে হয় না মানুষের যে ভালোবাসা আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে দিয়েছেন সেই ভালোবাসা আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে একটি সুযোগ আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে দিয়েছেন এই আমি নগণ্য অযোগ্য প্রার্থী হিসাবে